সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তে। ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতি গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎ। আমার একটা গোপাল স্নান করানো কমপ্লিট হলো। এবার একে একটু জামা কাপড়গুলো পরাই, তারপরে এই যে পরাবো দেখো ওইটা, হুম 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 পরাই, তারপরে তোমরা দেখতে থাকো।
কোনটা পড়াবে মা? এইটা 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 এইটা। আর কোন গোপালটা পেয়েছো মা সেটা একবার সবাইকে দেখাও।
এই যে দেখাই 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 শ্রীকৃষ্ণ করুণা সিন্ধু দীন।
আচ্ছা, তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে যে
আমি তো আমার সন্তান রূপে দেখি, তাই আমি ওদেরকে যেভাবে পারি সেভাবেই প্রতিপালন করি। আমার এছাড়া আর ক্ষমতা নেই। এক পাত তুলসী আর আমার অন্তরের ভক্তি, এছাড়া আমি পারি না। আমি যেমন আমার মিঠাইকে মানুষ করি ওই রকমই জানি। ও তো আমাকে মা বলে ডাকে, আমার কাছে নিজে ইচ্ছাকৃত এসছে। এটা আমি কোনো খেলনার ছলে কিনিও নি, খেলনার ছলে ঘরে শোকেসে রেখেও দিইনি, নিজে এসছে। আমি সবার কাছে অনুরোধ করব, গোপালকে তোমরা নিজের মতো করে পুজো করলে, নিজের মতো করে পুজো করবে, অন্তর দিয়ে পুজো করবে, ঠিক সাড়া দেন।
মুখটা দেখাও। আর তোমরা কমেন্ট করে বলবে কারা কারা জন্মাষ্টমী পালন করছো বা গোপালকে পুজো করছো।
হ্যাঁ, তোমাদের আমি কালকে বলেছিলাম যে আমার, আমি কাকে পেয়েছিলাম, এই যে এই গোপাল আমার কাছে আজ কুড়ি বছর আগে এসছে।
দেখো এই গোপালটাকে মা পেয়েছে, এটাই হলো সেই গোপাল কাহিনী।
এই গোপাল আমাকে ডেকে ডেকে নিয়ে এসছে। এই হচ্ছে আমার সর্বস্ব। একেই আমি,
আর এবার বলো, মানে নতুন গোপাল গৌরীমা দিয়েছে, সেই নতুন গোপালটাকে একবার দেখাও।
এই যে আমার গোপুসোনা, এই যে এটা আমার গৌরী, মানে আমার আমার দিদি,
নতুন গোপাল, হ্যাঁ তোমার গৌরীমা, তোমার দিদি,
আমার দিদি ওর গৌরীমা এই গোপুসোনাকে এনে দিয়েছে। দেখো তোমরা,
কি সুন্দর,
এই যে আমার গোপুসোনা, আমার কালো গোপাল, আমার কালো মানিক, কালো গোপু।
খুব ভালো লাগছে। কালো সোনা, হুম, কিন্তু কালো সোনা।
হ্যাঁ, এটা আমার কালো গোপু।
আর এই যে ড্রেসগুলো এখন পরানো হবে, ওর ওর জন্য ড্রেসটা হলো এইটা, সব থেকে ছোটো হাইস। মা এটা পরিয়ে দাও।
আগে আমি এই যে যাকে পেয়েছিলাম তাকে চান করানোটা তোমরা দেখো। এই দেখি আমার মা, হ্যাঁ আমি কালকে তোমাদের বললাম যে আমার মা গিয়েও দেখতে পেলো না, তা আমি গিয়ে দেখি ঠিক আমার এই গোপু সোনার এই মুখটুকু বেরিয়ে আছে আর প্রচুর ফুল।
হ্যাঁ হ্যাঁ বললে তো কালকে,
তোমরা বুড়িগাইতলায় পয়লা ফাল্গুন না আসলে বুঝতে পারবে না যে কত বড় অনুষ্ঠানটা হয়।
সেটাও তোমাদের ব্লগের মাধ্যমে দেখাবো।
সেটাও তোমাদের ব্লকে দেখানো হবে ফাল্গুন মাসে। আর দেখি কি আমার এই গোপু সোনার এই যে মুখটুকু বেরিয়ে আছে। আমি তখন বলি যে এই তো, এই তো আমার গোপাল। তখন আমাকে ওরা দেন, এই আমার গোপাল।
হুম, ওকে স্নান করাও মা।
বাসুদেবায় নারায়ণায় নমস্তে, শ্রীকৃষ্ণায় বাসুদেবায় নারায়ণায় নমস্তে, শ্রীকৃষ্ণ বাসুদেবায় নারায়ণায় নমস্তে, শ্রীকৃষ্ণ বাসুদেবায় নারায়ণ ওম করুণা কৃষ্ণ শ্রীকৃষ্ণ বাসুদেবায় নারায়ণ দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তে, শ্রীকৃষ্ণ বাসুদেবায় নমস্তে, শ্রীকৃষ্ণ বাসুদেবায় নমস্তে, শ্রীকৃষ্ণ বাসুদেবায় নমস্তে। প্রত্যেকটা গোপালকে আমি একের পর এক চান করাবো। শ্রীকৃষ্ণও আছেন, লোকনাথ বাবাও আছেন, সবাইকে চান করাবো।
ওই যে
এই যে আমার শ্রীকৃষ্ণ দেখিয়ে দিই,
এই দেখো আমি বেলুনটা ফুলিয়েছি, তোমরা কমেন্ট করে বলো কেমন লাগছে।
এই এই যে আমার শ্রীকৃষ্ণ,
হুম,
আর এই যে আমার রাধারানী, এই যে আমার রাধারানী, এই যে আমার লোকনাথ বাবা, এই যে আমার লোকনাথ বাবা, এই যে আমার মহাপ্রভু। আমরা নদিয়ার মানুষ, মহাপ্রভু না থাকলে হয়? এইটা আমাদের মহা সব দেখাবো।
এবার তোমাদেরকে ড্রেস পরিয়ে নিয়ে তাও সবাইকে একবার দেখাচ্ছি।
আমাদের কর্ম আমাদেরকে খারাপ করায়। কিরম করে নেবে তুমি নাও তো, ঠিক করে নাও। তোমরা হয়ে গেছে ছোট, তোমার দিদি মালা নিয়ে এসছে, যদিও মেপে ছেপেই নিয়ে এসছে, হবে তোমাদের ছোট অবশ্যই হবে।
একটু তো উনিশ বিশ হবেই তাই না? ঠিক হবে, দেখো ঠিক হবে।
এই যে এই যে হলো
আগে চুড়িটা পরি নাও,
কোন চুড়িটা?
দেখো চুড়ি আছে,
ও চুড়ি নিয়ে এসছো না? হুম, পড়ো, নিশ্চয়ই পড়বো। অন্নপ্রাশনের দিন পড়ো না ঠাকুর, তুমি পড়ো।
কি সুন্দর লাগছে।
খুবই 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 পড়ো। ওকে দুহাত বলে দাও, ও যেন তোমার এইভাবে,
দিতে পারে।
আমি দিইনি, ভগবান চেয়েছে তাই হয়েছে।
তুমি যেন এইভাবে ওর থেকে নিতে পারো, তুমি যেন ওর থেকে এইভাবেই নিতে পারো। ঈশ্বর কি পড়া বই আমি তোমাকে যখন এনেছি।
গোপালকে ভালোই।
হুম, সকলকারই গোপাল বাবা।
তোমার কেমন লাগছে তোমার ছেলেকে?
আমার ছেলেকে তো খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে বলে
ও তোমরা দেখো কাছ থেকে কেমন লাগছে বলো।
আমার ভাষা নেই, আমার বলবার ভাষা নেই।
ওনাকে এবার চেন দিয়ে দিচ্ছে, মানে মালা দিয়ে দিচ্ছে চেনের, সুন্দর লাগছে।
তোমরা বলো
ও কিন্তু একটু বড় হতো।
ওরা তো খুব ছোট ছোট।
হুম, এটা আমার বড় ভাই, তারপর সেজো মেজো সব আছে।
হুম,
এটা আমার বড় ভাই, তো সেজো মেজো সব আছে,
এটা ওর বড় ভাই। তারপরে ন না মেজো সেজো ন ছোট সবাই আছে।
সব আছে।
তারপরে কি কি বলা হয় আমিও জানি না।
আরো বাড়লে আরো হবে।
আরো বাড়লে আরো হবে।
সেই লাগছে, সেই লাগছে, সেই লাগছে। আর এই দেখো হ্যাপি বার্থডে লেগে বেলুনও কিন্তু দিয়েছি। আর ওদের খেলনা আছে, চকলেট আছে, তোমার সব খঞ্জনি, ছোট্ট বড় খঞ্জনি দেবে। একে একে সব মালাগুলো পড়ছে। তোমরা অবশ্যই কমেন্ট করে বলো আমার গোপাল ভাইকে এবং তোমাদের গোপালকে কেমন লাগছে।
এই মালা দিয়ে আমি সরে পড়বো।
দিদা তুমি লুচি করছো?
হ্যাঁ বলো। হ্যাঁ, এই যে ঠাকুরের লুচি করছি।
লুচি করছো?
হুম, লুচি হবে, আলু ভাজা হবে, সুজি হবে।
লুচি আর কি হবে? এই যে ঠাকুরের গ্যাসটায় লুচি হবে, সব কিছু হবে।
হ্যাঁ। হুম।
আর এদিকে সব টুকটাক টুকটাক করে জোগাড় জোগাড়গুলো হচ্ছে। আর এই যে তোমরা একবার গোপালকে দেখে নাও, সব মা স্নান করিয়ে ড্রেস পরিয়ে দিয়েছে। বলো আমাদের বাড়ির প্রত্যেকটা গোপালকে কেমন লাগছে, তোমরা সবাই কিন্তু কমেন্ট করে বলবে আমার প্রত্যেকটা ভাইকে কেমন লাগছে দেখতে। এই দেখো কি সুন্দর লাগছে। কিছু কিছু প্রসাদ মা দিয়েছে এখানে, ওরা খাক ততক্ষণ, ততক্ষণ মা আরো আরো জোগাড়গুলো করে ফেলুক।
এটাতে আমি দেখি, হ্যাঁ
এদিকে উপায় একটু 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 করে করে হচ্ছে,
আবার দেবো, বুঝলে, ভেজে নেবো।
যে হোক ততক্ষণ। ঠাকুরের ইয়ে ভাজছে লুচিটা, লুচি হবে ওখানে, আলু আলু ভাজা হবে আর সুজি হবে বলো মা।
হুম, লুচি হবে, আলু ভাজা হবে আর সুজি হবে।
তাহলে ততক্ষণ ওদিকে আলপনাটা দিয়ে ফেলি।
দিয়ে ফেলো।
হুম
ওখানে তালের বড়া নাড়ু হয়ে গেছে, তালের বড়া নাড়ু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আমাদের সব জোগাড় কমপ্লিট। এবার শুধু ঠাকুর মশাইটাই আসার পালা। তো প্রত্যেকটা জোগাড়ে তোমাদেরকে একবার দেখিয়ে নিই। এবার ফুল থালা সব কমপ্লিট হয়ে গেছে এদিকটা, আর এদিকে প্রসাদ ফোসাদ সব তৈরি হয়ে গেছে। এবার আর এই যে দাগটা দেখতে পাচ্ছ, এটা হলো লক্ষণ গন্ডি দিয়েছে, নাহলে যা পিঁপড়ে হবে আর ঠাকুর আর খেতে পারবে না। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে।
পঞ্চ পঞ্চ প্রদীপ প্রদীপ দেখিয়েছো,
হ্যাঁ সব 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 সবাই বলো কমেন্ট করে যে কেমন লাগছে।
ওইগুলো দিয়ে আরতি করা হবে। দেখাও আরতির জিনিসগুলো, পাখাটা দেখাও।
হুম আর জিনিসগুলো তোমরা একবার দেখো, সব দেখানো হয়েছে, সব সব কমেন্ট করে বলো কেমন লাগছে।
গোপালরূপিণं চিনমসদমং ক্লীং কৃষ্ণায় নমঃ। ওং সচন্দনগন্ধপুষ্পং ক্লীং কৃষ্ণায় নমঃ। ওং সচন্দনগন্ধপুষ্প বিরৎ ফল দল সমং যশোদানন্দনন্দনং গোপালরূপিণं চিনমসদম ওং ক্লীং কৃষ্ণায় নমঃ।
লক্ষ্মণ কাঁচরটা কি করে
বাজাও
দিয়ে থাকতে পারি না পাঁচটা ছটা পর্যন্ত। মা আরতিটা নাও।
আর তারকেশ্বর বাড়ি।
দাদা হচ্ছে হোক না, পুজোটা করা হোক।
একটা করে ফুল হাতে করে বস।
নি নি দাঁড়াও নি।
উঠে নে।
হুম।
তো আমাদের বাড়ির গোপাল পুজোটা কমপ্লিট হলো, অঞ্জলি দিলাম, এবার প্রসাদ খাবো। আর দেখো পুজো হয়ে যাওয়ার পর যেন গোপাল সত্যিকার খুব সুন্দরই লাগছে। আর এই দেখো প্রসাদগুলো, আর এবার সব প্রসাদ টসাদ খাওয়া হবে, জল টল খাওয়া হবে। অনেকক্ষণ হলো মানে খাওয়া হয়নি, প্রায় আমাদের বাড়িতে দুটো দিকে পুজোটা হলো। তো খুব ভক্তি ভরেই পুজোটা দিয়েছি এবং খুব ভালোও লেগেছে জানো তো।
বললো না যে ক্ষীর বানিয়েছি, দেখো ক্ষীরটা এই মনে আমি একটু খেয়েছি, তো সেই বানিয়েছি বুঝলে মা। তো স্বাদ করি, আর একবার স্বাদ করি, দেখো তোমরাও দেখো প্লিজ লোভ। তোমরা অবশ্যই কমেন্ট করে বলো যে ভিডিওটা কেমন লেগেছে, আর কারা কারা বাড়িতে জন্মাষ্টমী পুজো করো। আর আমরা তো অনেক দিন ধরেই করি, তোমাদেরকে তো সব গল্পগুলোও বললাম, পুজোগুলোও শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, যাতে পরবর্তী ভিডিও আমরা বানাতে পারি। আর ততক্ষণ সবাই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের খুব তাড়াতাড়ি, তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণ আমি এটা খেয়ে নিই। চলো টাটা, আর চলো রাধে রাধে।